আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পত্রিকার পাতায় চলে আসছে আজ। সারাদিনে পত্রিকার শিরোনামে কি করেছেন, কি হয়েছেন, কি বিষয়, আজকে সে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সকালের শিরোনাম সবাই দেখুন, সকালের শিরোনাম সাথে থাকুন এবং দেখতে থাকুন। যারা এখনো পর্যন্ত প্রিন্ট মিডিয়াগুলো অর্থাৎ পত্রিকাগুলো যারা পড়তে পারেন না, দেখতে পারেন না, তাদের জন্য আজকের শিরোনাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে প্রথমে দেখতে যাব আমার দেশ পত্রিকা, তারা কি করেছেন, শিরোনাম কি দিয়েছেন এবং পাশাপাশি সাব শিরোনাম কি দিয়েছেন আমরা একটু দেখি। আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার দেশ পত্রিকায় লিখেছেন, বাংলাদেশিরা বিদেশমুখী, পাঁচ রোগে আক্রান্ত। এখানে বিষয়টি বুঝতে হবে, বাংলাদেশিরা বিদেশমুখী, পাঁচ রোগে আক্রান্ত। এই বিষয়টি আপনাদেরকে অ্যানালাইসিস পরে করছি। এরপরে তার শিরোনাম দিছে, লাশ বাড়িতে নেওয়ার পরই রক্ত ঝরছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হিসাব মতে, তথ্য মতে, তাদের তদন্ত মতে এখানে উল্লেখ হয়েছেন আমার দেশ পত্রিকায় যে লাশ বাড়িতে নেওয়ার পরেও রক্ত ঝরছিল, জবানবন্দি আবু সাইদের বাবা। বুঝতে পেরেছেন? এদিকে ডাকসু নির্বাচন নিয়ে সাদিক কায়েম কি বলেছেন? ডাকসু নির্বাচন নিয়ে সাদিক কায়েম বলেছেন, পূর্ণাঙ্গ একাডেমিক একটি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখি। মাহির কাইয়ুম। দরজায় কড়া নাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচন। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠানের এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে শিবির প্যানেল। আমরা আজকে আমার দেশ পত্রিকা এবং আশপাশ কিছু নিউজ দেখলাম, তার মূল শিরোনাম এবং পাশাপাশি সাব শিরোনামগুলো দেখলাম। আজকে আরেকটি পত্রিকা ওপেন করতে আসছি, যেটা দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রথম শিরোনাম করেছেন, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট, ষাট দিন আগে তফসিল ঘটনা ঘোষণা, সেপ্টেম্বরের শেষ ভাগে থেকে সংলাপ আমন্ত্রণ পাবেন আহত জুলাই যোদ্ধারা। বিটিভি বেতারে প্রচারণা ও দলীয় প্রধানের বক্তৃতা, এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার। কারাবন্দী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা। কি ব্যাপার করছে ভোটার নির্বাচন কমিশন? কারাবন্দী প্রবাসীদের ভোটারে কি করেছেন সেটা কিন্তু উল্লেখ হয়নি। তার পাশে একটি আরেকটি নিউজ করেছেন, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, বিচার হবে ট্রাইব্যুনাল। আরেকটা মানে শিরোনাম করেছেন, শাটডাউন চলবে ঘোষণা প্রকৌশল মানে শিক্ষার্থীদের। এরপরে যদি দেখি সংগ্রাম পত্রিকাতে কি করেছেন, সংগ্রাম পত্রিকাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, রমজানের আগেই ভোট, ষাট দিন আগে তফসিল। ট্রাইব্যুনালে বাবা মকবুল হোসেনের সাক্ষ্য, আবু সাইদের বুকে ছিল অসংখ্য গুলির চিহ্ন।
জুলাই মাসে ছড়ানো হয় দুইশো ছিয়ানব্বইটি ভুয়া তথ্য, সিজিএস এর প্রতিবেদন প্রকাশ। আপনারা দেখেছেন। কালের কণ্ঠতে কি করেছেন? ঔষধের চড়া দামে নাজেহাল ক্রেতা, ঔষধের চড়া দামে নাজেহাল ক্রেতা। দেখতে পাচ্ছেন বাংলাদেশে ঔষধের দাম পড়ে গিয়েছেন, না বেশি হয়ে গিয়েছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, টান পড়ছে সংস্কার খরচেও। তারপরে দুর্বল মনিটরিংয়ে বাড়তি খরচ ভোক্তার। ছাত্র সংসদ নির্বাচনে জাতীয় নির্বাচনের মহড়া। বাবা ছেলের অবৈধ প্রভাব মাইটিভি। চীন সফর শেষে সেনাপ্রধান দেশে ফিরেছেন। আমরা যদি আরেকটি পত্রিকা লক্ষ্য করি সেটা জনকণ্ঠ। জনকণ্ঠের প্রথম শিরোনাম করেছেন প্রথম শিরোনাম করেছেন জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। এরপরে করেছেন নীতি প্রশ্নের আপোষহীন ছিলেন আতিকুল্লাহ খান মাসুদ। জনকণ্ঠ প্রতিষ্ঠার জন্মদিন আজ, এটা খেয়াল করেছেন। এরপরে যদি আমরা পত্রিকার ভিন্ন আরেকটি বিষয় দেখি, সীমান্তে হত্যা শূন্যে নামানো সহ দশ বিষয়ে ঐক্যমত। আবু সাইদের মাথার পিছনে রক্ত ঝরছিল, সারা বুকে ছিল গুলির চিহ্ন। আবু সাইদের বাবার জবানবন্দি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ডাকসুতে ছাত্রদলের দশ দফা ইশতেহার ঘোষণা, ডাকসুতে নির্বাচনের তফসিল ঘোষণা। ছাত্র সংসদ নির্বাচনের দায়িত্বে সেনাবাহিনী থাকার সুযোগ নেই। অথচ এর আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিভাগ আমরা দেখেছিলাম, তারা আলোচনা করছিলেন যে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর টিম থাকবে, সেনাবাহিনীর অধীনেই নির্বাচন হবে, এটা আমরা শুনছিলাম, সেটা কিন্তু ভেস্তে গেছে। আমরা যদি আরেকটি পত্রিকা লক্ষ্য করি থাকি, আমরা নির্বাচনী তফসিলের ডিসেম্বরের এটা হচ্ছে প্রথম শিরোনাম করেছেন ইনকিলাব পত্রিকাতে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের তফসিল ডিসেম্বরে, এটা তারা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন কেন্দ্রিক। এরপর আমরা দেখতে পাচ্ছি মঞ্চ থেকে একাত্তর, মঞ্চ একাত্তর নামে আওয়ামী লীগ আবির্ভাব, এটা কালকে খেয়াল করেছি। এই এই নিউজটি কিন্তু এখনো পর্যন্ত কোনো পত্রিকা করেনি যে মঞ্চ একাত্তর নামে লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাকি সেখানে উপস্থিত ছিলেন। সেখান থেকে তারা বক্তব্যের শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছিলেন, সেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে। ছাত্র জনতা জনগণ তাদেরকে ধরেছে, ধরার পরে পুলিশকে ধরিয়ে দিয়েছেন। পুলিশ ধরতে চায় না, পুলিশকে পুলিশের হাতে তুলে দিলেও পুলিশ তাদেরকে ধরতে চায় না, এমন এক পরিস্থিতি হয়ে গেছে। ফ্যাসিস্ট হাসিনার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু লীগকে পুনর্বাসনের নতুন মোড়কে নেমেছে ফ্যাসিস্ট হাসিনার পরামর্শদাতারা সক্রিয়। দেখেন লতিফ সিদ্দিক এবং শেখ হাফিজুর রহমান কার্জন, এই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ই ছিলেন, ই আছেন, প্রফেসর আছেন। শিক্ষার্থী বান্ধব ইশতেহার ঘোষণা ছাত্র দলের। এখানে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেন খুশি বিএনপি। একটি জিনিস লক্ষ্য করেছেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি ব্যাপক খুশি। এই হচ্ছে আপনার আজকের নিউজের পর্যালোচনা। আমরা চেষ্টা করব বিস্তারিত আলোচনা আরও ভালোভাবে করার। আপনাদের যতটুকু দেখিয়েছি আজকের আলোচনাটি কেমন হয়েছে, কারা কি নিউজ করেছেন, কিভাবে করেছেন, আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে নিউজের ব্যাপারটি একটু ব্যতিক্রম দেখতে পাবো। কারণ বাংলাদেশে মানুষকে নিয়ে চিন্তা করছে কারা, জনগণের জন্য কাজ করছে কারা, এই ব্যাপারটি আসলে বুঝতে হবে। শুধু নির্বাচন নির্বাচন করলে হবে না, আমাদের মানবিক এবং সামাজিক মূল্যবোধ রক্ষার্থে এদেশে কারা কাজ করছে, ইনসাফ প্রতিষ্ঠিত কারা করতে চাচ্ছে, বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। দেখা হবে আগামী ভিডিওতে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।